নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সংসারের কাজকর্মের পাশাপাশি কিন্তু আমাদের মহিলাদের এক্সট্রা অনেক কাজকর্ম থাকে। সেই কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই হেল্প হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট পাত্র নিয়ে নিয়েছি আর আগে কি কি রেডি করছি দেখাই, তারপরে এটা দিয়ে কি করব সেটাও তোমাদেরকে বলবো। দেখো আমি সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, রান্নার যে হলুদ সেই হলুদই নিয়েছি একদম সামান্য। আর সাথে নিয়ে নিচ্ছি দেখো কোকোনাট অয়েল, মোটামুটি 3-4 ড্রপ নিয়ে নেব। এবারে দেখো নিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা দিয়ে কি করব চলো বলে দিই। দেখবে আমরা তো সারাদিন অনেক কাজকর্ম সংসারের করি, সেগুলো বিশেষত কিন্তু জলের কাজকর্ম। তো এই জলের কাজকর্ম করতে করতে কিন্তু আমাদের হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অনেকের কিন্তু স্কিনে অনেক প্রবলেম হয় হাতের, যেমন ধরো এই নখের কোনায় কোনায় বিভিন্ন চুলকানি, তারপরে র্যাশ, লাল লাল হয়ে যায় স্কিনটা, চামড়া ওঠে, এরকম কিন্তু অনেক সমস্যার কিন্তু সৃষ্টি হয়, দেখা যায় আমাদের এরকম অনেক। জলে জলে কিন্তু আমাদের শুধু হাত নয় বন্ধুরা, পায়ের আঙুলের ফাঁকেও কিন্তু এরকম স্কিন ডিজিজ হয়। তো সেটা তোমরা বাড়িতেই এই ঘরোয়া উপায়ে কাজটা করে নিতে পারো। এই হলুদ আর নারকোল তেলের পেস্টটা যদি তোমরা দিয়ে নিতে পারো, দেখবে সেটা কিন্তু স্কিনের জন্য ভীষণই উপকার আর খুব ভালো। একটু ঘষে ঘষে দিয়ে মোটামুটি 2-5 মিনিট পর ধুয়ে নেবে। যখন কাজ হয়ে যাবে অফ টাইমে তোমরা কিন্তু এটা করে নিও হাত পায়ের, দেখবে তোমাদের কিন্তু স্কিনের কোনো রোগ হবে না। নারকেল তেল কিন্তু আমরা জানি স্কিনের পক্ষে খুবই ভালো, মসৃণ করে স্কিনকে, আর হলুদ গুঁড়ো হচ্ছে অ্যান্টিসেপটিক। তাহলে এই দুটো জিনিস কতটা উপকারী সেটা বুঝতেই পারছো। শুধু হাত পায়ে নয়, ফেসের স্কিনের জন্যও কিন্তু খুব উপকারী। তাহলে বন্ধুরা, জলের কাজকর্ম করতে করতে যদি এই টিপসটা তোমরা ফলো করো, দেখবে হাত পায়ের চামড়া কিন্তু খুব সুন্দর থাকবে আর একেবারে মসৃণ থাকবে আমাদের ত্বকটা। বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো? যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই লাইক করো, আর তোমরাও এটা অ্যাপ্লাই করে দেখো, অনেকটাই উপকার পাবে। আর শেয়ার করো ভালো লাগলে। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 2 নম্বর tips. দেখো বন্ধুরা, এরকম বিছানার চাদর আমরা যখন একসাথে রাখি, বিছানার চাদর, বালিশের কভার, কি হয়, আমরা যখন বিছানায় সেটা পাততে যাই বেড কভারটা, তখন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে অনেক সময় বেড কভারটা পাতি, তার বালিশের কভার খুঁজে পাই না, একটা পেলেও আর একটা পাই না, এই সমস্যা কিন্তু থাকে। তার ফলে সেটের যে পুরো কভারটা বিছানায় বালিশে কিন্তু আমরা পাততে পারি না, আর যেটা পাতলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে ঘরটা, তাই না? তো তোমরা যদি এই ট্রিক্সটা ফলো করতে পারো, দেখবে কাচাকুচি করো বা একসাথে সব কিছু রাখলেও তোমাদের কোনোটার সাথে কোনোটা কিন্তু মিশে থাকবে না, খুব সুন্দরভাবে রাখতে পারবে। দেখো আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি, সেটার মধ্যেই আর একটা বালিশের কভার বা কোল বালিশের কভার, যত কভার আর কি দেয়, আর তার সাথে বিছানার চাদর এই কভারের মধ্যে ঢুকিয়ে রাখলাম। যেটার সেট সেই সেটের মধ্যেই যদি এখন তোমরা এরকমভাবে গুছিয়ে রাখতে পারো, এইবারে তোমরা এটা ধরে ধরে আলমারির মধ্যে বা ওয়ার্ড্রবের মধ্যে যে যেখানেই রাখো সেখানে কিন্তু রেখে দিতে পারো। এরকম পরপর পরপর করে যত বেড কভার আছে তার পুরো সেট একসাথে গুছিয়ে রাখতে পারো। তাহলে হলো না বন্ধুরা একটা দারুণ tips. তোমরা কিন্তু এইভাবে যদি ফলো করো দেখবে হারিয়েও যাচ্ছে না, প্রত্যেকটার পেয়ার কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ হাতের কাছেই। এইভাবে তোমরা ফলো করো, দেখবে অনেক হেল্প হবে কাজের ক্ষেত্রে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে তো কম বেশি চেয়ার থাকেই, সেটা কাঠের হোক বা প্লাস্টিকের হোক। তো সেই চেয়ারগুলো কিন্তু আমরা দেয়ালের কাছে রাখলে সেই রং উঠে যায়, তো আমরা কাপড় দিয়ে ঢেকে রাখি, অনেক কিছু দিয়ে ঢেকে রাখি। তো এখন থেকে বন্ধুরা বালিশের যে কভার সেগুলো ফেলে দেব না, রং উঠে গেলেও যদি ছিঁড়ে না যায়, মোটামুটি পুরনো হয়ে গেলেও ফেলে না দিয়ে তোমরা এই যে ওপরে চেয়ারের ওপরে যে অংশটা সেটাতে কিন্তু ঢেকে রাখতে পারো। আর এটা বাচ্চারা টানাটানি করলেও কোনো দিক দিয়ে খুলে যাবে না, কারণ এটা খুব সুন্দরভাবে কিন্তু আটকে থাকবে। দেখো এরকমভাবে আমি পুরো চেয়ারটার মধ্যে, মানে ওপরের যে কাঠের অংশটা সেটার মধ্যে এই বালিশের ওয়ারটাকে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে বালিশের কভার এখন থেকে যদি চেয়ারে পরিয়ে রাখতে পারো, দেখবে ধুলোও পড়বে না। এই কাঠের চেয়ার ডেলি তোমাদেরকে মুছতেও হবে না, এটা ঢাকাও থাকলো, আর দেয়ালে ঘষাঘষি হলেও কোনো অসুবিধে নেই। অনেক সময় বাচ্চারা কিন্তু চেয়ার ধরে টানাটানি করে দেয়ালে ঠেলে দেয়, বা কেউ আসলে ধরো বাড়িতে কেউ বেড়াতে এসছে, খেয়াল থাকে না, দেয়ালে হয়তো ঠেলে দিল চেয়ারটা, তার ফলে কিন্তু ওয়ালের রঙটা কিন্তু পুরো নষ্ট হয়ে যেতে পারে। তাই এখন থেকে যদি এরকম চেয়ারের মধ্যে তোমরা বালিশের ওয়ার পরিয়ে রাখতে পারো, তাহলে এই টেনশান থেকে একেবারে মুক্তি। ফেলে দেয়া জিনিস দিয়ে কিন্তু ঘরের এরকম সুন্দর তোমরা কাজ কিন্তু করে নিতে পারো। বন্ধুরা, এই ট্রিক্সটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কাজে আসলে অবশ্যই শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, পুরনো বালিশের কভার দিয়ে তোমরা আর কি কি কাজ করতে পারো চলো দেখে নেওয়া যাক। দেখো বালিশের কভার দিয়েই খুব সুন্দর কিন্তু একটা ট্রিক্স তৈরি করে নেব।
কতগুলো তাক বা খাপ যে যেটাই বলো সেরকম কিছু জিনিস আমি তৈরি করে নেব। তাতে কিন্তু তোমাদের ডেইলি ইউজের কিছু জিনিস বা আমাদের মেয়েদের অনেক পার্সোনাল জিনিসও আমরা রাখতে পারবো। এই জিনিসটা বানিয়ে যদি হ্যাং করে আমরা ওয়ার্ড্রপের কোনো একটা সাইডে রাখি, কিছু পার্সোনাল জিনিসও রাখি, তাহলে কিন্তু একেবারে আড়াল থাকবে আর ঘরটাও কিন্তু গোছানো থাকবে। এছাড়াও তোমরা বাইরে ছোট বাচ্চাদের যে কোনো জিনিস কিন্তু রাখতে পারো, যেমন চুলের গার্ডার, ক্লিপ, চিরুনি, ছোটো ছোটো জিনিস কিন্তু রেখে দিতেই পারো, দেখবে হাতের কাছেও পেয়ে যাবে। চলো দেখো কিভাবে তৈরি করছি। বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, নিচের অংশটা একটু ফোল্ড করে নেব, করে কতগুলো সেফটি পিন দিয়ে নিয়েছি, দিয়ে আমি একটু সিকিওর করে দেবো। সেফটি পিন দিয়ে দিলে তাহলে সেটার পড়ার ভয় থাকবে না, সেই কারণে তো আমি নিচের অংশটাকে একটু ফোল্ড করে নিলাম। দেখো দুটো সাইড কিন্তু আমার সেফটি পিন দেয়া হয়ে গেছে। এইবারে দেখো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি একটা, এরকম হ্যাঙ্গার কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। এই হ্যাঙ্গার দিয়ে কি করব, বালিশের ওয়ারের কভারের যে মুখটা আর কি সেটার মধ্যে ঢুকিয়ে দেব। আর এটা কিন্তু একটু টাইট থাকার ফলে এটা আমার কিছু দিয়ে আটকানোর প্রয়োজন নেই। যদি ঢিলে হয় তাহলে সেফটি পিন দিয়ে আটকে নিতে পারো দুটো পাশ। আমার এখানে প্রয়োজন নেই কারণ একটু টাইট রয়েছে, আমি এটা হ্যাং করে রাখলে কিন্তু খুলে পড়বে না। তো দেখো এখানে দুটো পকেট মতো কিন্তু তৈরি হয়ে গেল, এই পাশে একটা পকেট আর ওই পাশে একটা বড় পকেট। এখানে কিন্তু তোমাদের প্রয়োজনীয় কিছু জিনিস তোমরা রাখতেই পারো। তাহলে হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। এরকম করে তোমরা কিন্তু কোথাও ঘুরতে গেলেও সেখানে কিন্তু জিনিস রাখতে অসুবিধা হয় বাচ্চাদের, তোমরা কিন্তু এই ওয়ার দিয়ে একটা হ্যাঙ্গার দিয়ে কাজটা করে নিতেই পারো। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম।